হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল ইবকার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি হলো, একজন চোর শাহী মসজিদে এসেছে, সুযোগের অপেক্ষায় আছে, সুযোগ পেলে কিছু চুরি করবে। শাহী মসজিদ মানে যেই মসজিদে বাদশাহ নামাজ পড়েন ওই মসজিদকে বলে শাহী মসজিদ। শাহ মানে বাদশাহ। আগের যুগে রাজা বাদশারা নামাজ শুধু পড়তেন না, পড়াইতেন। ইসলামের একটি মূল বিধান, যিনি রাষ্ট্রপ্রধান হবেন তিনি রাষ্ট্রীয় মসজিদের ইমামও হবেন। কিন্তু আজকাল আমাদের অবস্থা, সারা দুনিয়ার দিকে তাকান, নামাজ পড়ানো তো দূরের কথা, নিজেরাই পড়ে না, পড়তে জানেও না। বাইতুল মুকাররম একবার একজন বড় জাতীয় নেতা, উনি মধ্যখানে, এক পাশে আমি আর এক পাশে ওনার বডিগার্ড। মাগরিবের নামাজ পড়েছি জমাতে। জমাত শেষ, লোকেরা আবার নিয়ত বাঁধতেছে। নেতা বড় বিপাকে পড়লেন, এখন আমি কি করব। তো বডিগার্ডকে জিজ্ঞেস করতেছেন এখন কি করব। তো বডিগার্ড উত্তর দিলেন, আপনার ওই পাশে যে একজন হুজুর আছেন, হুজুর যা করেন আপনিও তা করেন। বডিগার্ডের অন্তত একথা বুঝে এসেছে যে হুজুর যা করে তা করতে হবে, নেতাজির বুঝে আসেনি। এদের হাতে যদি নেতৃত্ব যায় তাহলে দুনিয়ার অবস্থা কি হবে চিন্তা করুন। চোর শাহী মসজিদে এসেছে, সুযোগের অপেক্ষায় আছে, সুযোগ পেলে কিছু চুরি করবে। ওই দিন ঘটনাক্রমে বাদশাহ প্রধানমন্ত্রীকে ডেকে বললেন, মন্ত্রী, তুমি তো জানো আমার একটি মাত্র মেয়ে, আর কোনো ছেলেও নেই, আর কোনো মেয়েও নেই। আমার মেয়ে বিয়ের উপযোগী হয়ে গেছে, পরহেজগার দেখে একজন ছেলে খোঁজ করো, পরহেজগার ছেলের কাছে আমি মেয়ে বিয়ে দেব। আমার অবর্তমানে এই মেয়ের স্বামী হবে এই দেশের বাদশাহ, এ রাজ্যের মালিক। কেমন ছেলে খোঁজার জন্য বলতেছে? পরহেজগার। আর আমরা খুঁজি কি, পয়সা কড়ি কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন, এগুলো হাতের ময়লা, এখন আছে তো তখন নেই। হাদিস শরীফে আছে ফাজফার বেজাতিদ্দিন, পরহেজগার দেখে বিয়ে শাদী করো, সুখের সংসার গড়ে তুলতে পারবে। হযরত ইয়াহিয়া ইবনে আকসাম রাহেমাহুল্লাহ অনেক বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, বড় আলেম, কিন্তু ছিলেন এই পরিমাণ কালো, অমাবস্যা রাত হার মানে, ঠোঁট মোটা মোটা কালো রঙের, দাঁত হলুদ বর্ণের, চোখ গোল গোল, এরপর আবার গোলা।
বিয়ে করে বউ নিয়ে আসছেন বাড়িতে, এর আগে বউকে দেখেননি। বাসর ঘরে গিয়ে উভয়জন উভয়জনকে দেখে একেবারে জবান বন্ধ, চুপচাপ বসে আছেন। অনেকক্ষণ চুপচাপ থাকার পর ইয়াহিয়া ইবনে আকসাম রাহেমাহুল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ, আমার উসিলায় তুমি বেহেশতে যাবে, তোমার উসিলায় আমিও বেহেশতে যাব। স্ত্রী জিজ্ঞেস করলেন, তা কিভাবে? আমার ধারণা ছিল না তুমি যে এত সুন্দরী। আমার মতো কালো কুশ্রী বিশ্রী একজন স্বামী বিশ্ব সুন্দরী স্ত্রী পেলাম। তোমার কথা মনে পড়লে আমি আল্লাহর শকর আদায় করব, আর শকর গুজার বান্দা বেহেশত পায়। আর আমার মতো কালো কুশ্রী বিশ্রী স্বামী পাবে, তুমি পেয়েছ। আমার কথা মনে করো, তুমি সবর এখতিয়ার করবে, ধৈর্য ধারণ করবে, আর ধৈর্যশীলরাও ধৈর্যের বরকতে বেহেশত পায়। দুজনে রং এবং সুরতের দিক দিয়ে কোনো মিল নেই, কিন্তু সুখের সংসার গড়ে তুলছেন কেন? উভয়জন পরহেজগার। যদি পরহেজগার না হতেন এখানে বিচ্ছেদ ঘটে যেত। তো ফাজফার বেজাতি দিন দিন দেখে তোমরা বিয়ে শাদী করো, সুখের সংসার গড়ে তুলতে পারো। তাই বাদশাহ পরহেজগার ছেলের কথা বলছেন। মন্ত্রী জিজ্ঞেস করলেন, বাদশাহ, বুঝবো কিভাবে কে পরহেজগার? মন্ত্রী তার বিচক্ষণতার পরিচয় দিলেন। আমরা হলে কিন্তু জিজ্ঞেস করতাম না, কারণ আমরা তো বুঝি ডোলের আওয়াজ কোন দিক থেকে আসতেছে, ওইদিকে পরহেজগার ফিসা বসা আছেন। দলে দলে গরু ছাগল কোন দিকে যায়, ওইদিকে পরহেজগার হিসাব আছেন। এটা পরহেজগার নয়। পরহেজগার কর্তাবাচক শব্দ, যে গুনাহ থেকে বাঁচে, গুনাহ পরিহার করে, তাকে বলে পরহেজগার। আর যে ইবাদত করে তাকে বলে আবেদ। আবেদ এবং ইবাদত গুজার বন্দার তুলনায় পরহেজগার বান্দা আমার আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি দামি। শরহে হামুবিতে আছে, লা তারকু যাররাতিম মিম্মা নাহাল্লাহু আনহু খায়রুম মিন ইবাদাতি সাকালাইন। এক যাররা পরিমাণ গুনাহ থেকে বাঁচা সমগ্র দুনিয়ার মানুষ এবং জিন জাতির সমষ্টিগত ইবাদত থেকে অনেক দামি। কুওয়াতে নেকি দাদারি বদমাকুন, বরবজুদে খুদ সে তম্বে হদ মাকুন, বরবজুদে খুদ সে তম্বে হদ মাকুন। বান্দা নেকি কামাই করতে পারো আর না পারো, অন্তত গুনার ধারা কাছে যেও না। জান্নাত থেকে জাহান্নামে নিয়ে আসার জন্য একটি গুনাহ যথেষ্ট।
তো মন্ত্রী জিজ্ঞেস করলেন, বাদশাহ কি করে বুঝবো কে পরহেজগার? বাদশাহ বললেন, হ্যাঁ, এটা বোঝা তো আসলে কঠিন, তবে পরহেজগারের একটি চিহ্ন আছে। কি চিহ্ন? দেখবে মসজিদে এসে জমাতে তাকবীরে উলার সাথে খুশু সহকারে নামাজ পড়বে, এটা পরহেজগারের চিহ্ন। কেননা আমার আল্লাহ বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ নামাজি বান্দাকে অশ্লীল ও অবৈধ কাজ থেকে বিরত রাখে। চোর এগুলো সব শুনতেছে, মনে মনে ভাবতেছে আমার তো কপাল আকাশে লেগে গেছে, কিভাবে পরহেজগার সাজতে হয় তাও তো শুনে ফেলেছি, এখন পরহেজগার সাজলাম, এরপরে তো বাদশার মেয়ে, আমি এই দেশের বাদশাহ, এই রাজ্যের মালিক, চুরিদারির দরকার হবে না। এই লালসা চোর এখন পরহেজগার সেজেছে। আগে ভাগে মসজিদে আসে, খুশুর সাথে তাকবীর উলা সহকারে জমাতে নামাজ পড়ে। 10-12 দিন পড়ার পর মন্ত্রীর দৃষ্টি পড়েছে, হ্যাঁ এই যুবককে দেখি পরহেজগার, তবে একটু পরীক্ষা করতে হবে আসলে পরহেজগার নাকি হঠাৎ পরহেজগার। কিছু কিছু যুবক আছে হঠাৎ পরহেজগার, মসজিদের ছায়ায় কখনো কদম রাখে না, হঠাৎ দেখবেন ইমাম সাহেবের পিছনে এসে একবারে পাগড়ি মাথা দিয়ে নামাজ পড়ে, মানে কোনো অঘটন ঘটাইছে, মসজিদে ঢুকে পড়েছে, ঘটনা শেষ, আবার যে আসে। এমনই এক ছেলে ক্লাস 6-এ পড়ে, ক্লাস 6-এর ছেলে, বয়স আর কতই হবে, 12-13 বছর হবে। বলতে কি আজকাল তো এ ধরনের শিক্ষার প্রতিষ্ঠানগুলো আল্লাহ মাফ করুক প্রেমের কারখানা, এগুলো এখন প্রেমের বাজার। কি ছাত্র, কি শিক্ষক, কি ছাত্রী, কি শিক্ষিকা, এই নিয়েই সবাই ব্যস্ত, লেখাপড়া তো শেষ। এর উপর আবার করোনার বাহানা দিয়ে এখন সবার হাতে মোবাইল তুলে দেয়া হইল। এখন প্রেমের বাজারের জন্য প্রতিষ্ঠান আসা লাগে না, ঘরে বসে বসে খরিদ করা যায়। পিতামাতা অস্থির, পেরিশান, এদের থেকে এখন আর মোবাইল সরানো যাচ্ছে না। কথা নেই, বার্তা নেই, খাওয়া নেই, দাওয়া নেই, সারাদিন মোবাইল টিপতেছে। যারা সাধারণত এই ধরনের লাইন ফাইন করে, প্রেম নিয়ে থাকে, এদের লজ্জা শরমও থাকে না। ক্লাস 6-এর ছেলে একদিন ঘরে এসে তার আব্বাকে বলতেছে, আব্বা আমাকে তাড়াতাড়ি বিয়ে করাইয়ে দেন।
বাবার তো মাথায় হাত, ছেলে মাত্র ক্লাস 6-এ পড়ে, এখনই বিয়ে। বাবা ব্যাপার কি? কই জি আমার চয়েস আছে, এই মেয়ের অনেক ক্যান্ডিডেট, অনেক প্রার্থী, দেরি করলে আবার কেউ নিয়ে যাবে, আমি পাবো না, তাড়াতাড়ি বিয়ে করাই দেন। আব্বার চতুর্দিক অন্ধকার। ছুটে এসেছে মসজিদের ইমাম সাহেবের কাছে। আমরা যখন চতুর্দিক অন্ধকার দেখি তখন আলেমের কথা স্মরণ হয়, অন্ধকার সরে গেলে আবার আলেমের আর দরকার নেই। এসে বলছে, হুজুর আমার ছেলেকে একটু বুঝান। কি বুঝাবো? ছেলে মাত্র ক্লাস 6-এ পড়ে, এখনই বিয়ের ফিকির। আজকে সরাসরি আমার কাছে তার বিয়ের প্রস্তাব দিয়ে দিল, তার নাকি চয়েস আছে, দেরি করলে অন্য কেউ নিয়ে যাবে। হুজুর বললেন, ছেলেকে পাঠায় দেন, দেখি কি করা যায়। ছেলেকে পাঠানো হলো। ছেলে হুজুরের কাছে এসে বলছে, হুজুর আমার আব্বাকে একটু বুঝান। পড়ছেনি হুজুর বিপদে। আব্বা বলে ছেলেকে বুঝান, ছেলে বলে আব্বাকে বুঝান। হুজুর এবার কাকে বুঝান? হুজুর বললেন, বেটা 40 দিন তুমি আমার পিছনে জমাতে নামাজ পড়ো, এরপরে বুঝানোর চিন্তা করা হবে। বুঝাবেন তো, আগে নামাজ পড়ো। ছেলে নামাজ পড়া আরম্ভ করছে। হুজুরের তো ধারণা 40 দিন যদি জমাতে নামাজ পড়ে ওই ফিকির দেমাগ থেকে চলে যাবে। 38 দিন নামাজ পড়েছে, হুজুর মনে মনে খুশি, হয়তো এখন আর চিন্তা ফিকির নেই। 38 দিনের দিন ছেলে আগে ভাগে হুজুরের হুজুরায়। হুজুর তো মহা খুশি, সকলের আগে চলে এসেছে, একবারে পরেজার হয়ে গেছে। এসে সালাম দিয়ে ঢুকে বলছে, হুজুর। কি? কয়, কাজী সাহেবের কাছে আপনি যাবেন না আমি যাব? ইন্না লিল্লাহ, বেটা কি বলতেছ? না হুজুর, আর তো মাত্র 2 দিন বাকি, বাজার সাজার করা আছে, দাওয়া সাওয়া দেওয়া আছে, কত কাজ। বিয়ে যদি সাথে সাথে রেজিস্ট্রি করতে না পারে, আমার কাছে ডকুমেন্ট থাকবে না, অন্য কেউ নিয়ে যাবে আবার। হুজুর বুঝে ফেলেছেন ব্যাপার কি। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কোরআনের এলেম আর বিদ্যা দান করেছেন, এদের দিব্য চক্ষু খুলে দিয়েছেন। এরা অনেক কিছু বোঝেন সামনে কি হবে। এই যখন মোবাইল বেরিয়েছিল, মাদ্রাসার শিক্ষকেরা ছাত্রদেরকে ব্যবহার করতে দেয়নি, এখনও দেয় না। কওমি মাদ্রাসার আইন, ছাত্রদের জন্য মোবাইল ব্যবহার নিষেধ। তখন পত্রপত্রিকায় হুজুরদের বিরুদ্ধে কত প্রবন্ধ, কত টকশো, টেলিভিশনে বক্তব্য, কত কিছু। নতুন প্রজন্মকে এই মৌলবাদীরা অন্ধকারে রেখে দিতে চায়, আলোর চেহারা দেখতে দিবে না। মোবাইল হাতে রাখা মানে দুনিয়া মুঠির ভিতরে রাখা, কত অজানা কিছু জানা যায়।
আজ লক্ষ লক্ষ ছাত্র আর যুবকের জীবন ধ্বংস হওয়ার পর এখন পত্রিকা দেখা যায় অমুক ভার্সিটির এরিয়ার ভিতরে মোবাইল ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন দেখা যায় অমুক কলেজের ছাত্রদের জন্য মোবাইল ব্যবহার নিষেধ করা হয়েছে। হুজুরা তো প্রথমে বুঝেছিল। যাই হোক, হুজুর বুঝতে পেরেছেন, জিজ্ঞেস করলেন, বেটা, 38 দিন যাবৎ আমার পিছনে জমাতে নামাজ পড়েছ, এ অজু টজু ঠিকভাবে করেছ তো? কয়, হুজুর অজু তো একদিনও করিনি। অজু করো নাই? কইছি না। কেন? আপনার তো অজু করার কথা বলেননি, নামাজের কথা বলেছে, নামাজ পড়ছি, অজুর কথা তো বলেন। তো অজু ছাড়া 38 দিন কেন, 38 বছরও যদি নামাজ পড়ে, এটা কি নামাজ হবে না ব্যায়াম হবে? তো ব্যায়াম হবে, তো পরহেজগার হবে কোত্থেকে? এটা হঠাৎ পরহেজগার। তো মন্ত্রী দেখতেছে এই যুবক বাস্তবে পরহেজগার নাকি হঠাৎ পরহেজগার, একটু দেখতে হবে। 40 দিন অপেক্ষা করল, দেখে যে না, মনে হয় যেন পরহেজগার। 40 দিন পর মন্ত্রী এসে বলছেন, বেটা তোমাকে বাদশাহ স্মরণ করতেছেন, চলো একটু বাদশাহ দরবারে যাই। বেটা তো বোঝে কেন স্মরণ করতেছেন, জবাব দেন, না আপনি মনে হয় বোঝেননি, বাদশার সাথে আমার আত্মীয়তার কোনো সম্পর্ক নেই, পরিচয়ও নেই, আমাকে কেন স্মরণ করবেন? আত্মীয়তার সম্পর্ক লাগবে না, পরিচয় লাগবে না, স্মরণ করতেছেন তোমাকে। যুবককে নিয়ে এসেছে বাদশার দরবার। এসে মন্ত্রী বললেন, বাদশাহ এই পরহেজগার ছেলে এনে দিলাম, আপনার প্রস্তাব তাকে দিতে পারেন। বাদশাহ সবকিছু শুনে তার মেয়ের বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন। চোর প্রত্যাখ্যান করলো, আমি আপনার মেয়ে বিয়ে করব না। বাদশাহ বুঝান, মন্ত্রীও বুঝান, ও রাজি নেই। প্রথম প্রথম ভাবতেছিল বোধহয় দাম বাড়ায়, কারণ আমাদের একটা স্বভাব দাম বাড়ানো। কোথাও গেলাম, খাওয়ার সময় ওরাও খেতে বসেছে, আমাকেও সাধতেছে, বসুন চারটায় খেয়ে নিন, না খাবো না, বসুন খেয়ে নিন, না খাবো না, খাবো না, খাবো না, খাবো না। কিন্তু যদি একবার বসতে পারি, সোয়া সেরের আগে আর উঠবো না। ওদের পাতিল খালি। দাম বাড়ানো আমাদের স্বভাব, লৌকিকতা, এটা ইসলাম পছন্দ করে না। বাদশাহ মন্ত্রী উভয়জনে ভাবতেছেন বোধহয় দাম বাড়ায়। অনেকক্ষণ যাবৎ বোঝানোর পর যখন সে রাজি হচ্ছে না, এখন ভাবতেছে না, মনে হয় যেন বাস্তব, দাম বাড়ায় না। বাদশাহ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বেটা এই ক্ষমতার জন্য মানুষ কি না করে, কত মারামারি, ধরাধরি, জোর জুলুম, টাকা পয়সা খরচ, কত কিছু।
তুমি ফিরি ফিরি মুফতে পেয়ে যাচ্ছ ক্ষমতা, এ রাজ্যের মালিক হবে তুমি, প্রত্যাখ্যান করতেছ, কারণটা কি? চোর চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, বাদশাহ, বাস্তবে আমি আপনার মেয়ের উপযোগী নই, আমি একজন পাক্কা চোর। আজ থেকে 40 দিন পূর্বে আপনার মসজিদে ঢুকেছিলাম, সুযোগ পেলে কোনো কিছু চুরি করার উদ্দেশ্যে। ওই দিন ঘটনাক্রমে মন্ত্রীকে ডেকে আপনার মেয়ের বিয়ের আলোচনা করেছিলেন, পরহেজগার ছেলের কাছে মেয়ে বিয়ে দেবেন। বাদশাহ, পরহেজগার কাকে বলে মন্ত্রী জিজ্ঞেস করার পর আপনি বলে দিলেন, তাকবীরে উলার সাথে খুশু সহকারে যে নামাজ পড়ে সে হবে পরহেজগার। আমি আপনার মেয়ের লোভে এই ক্ষমতার লালসায় পরহেজগার সেজেছিলাম, কিন্তু দীর্ঘ 40 দিন যাবৎ খুশুর সাথে তকবীর উলা সহকারে জমাতে নামাজ পড়ার বরকতে এমন এক বাদশাহীর খোঁজ পেয়ে গেছি, ওই বাদশাহীর সামনে আপনার এই বাদশাহীর মূল্য 2 পয়সাও নয়। ও বাদশাহ, আমি তো এখন আমার বাদশাহী নিয়ে ব্যস্ত, আপনার বাদশাহী কাকে দিবেন না দিবেন আপনার ব্যাপার, এই ঝামেলায় মেহেরবানি পূর্বক আমাকে ফেলবেন না। কি বাদশাহী পেয়েছে চোর? হযরত সৈয়দ আব্দুল কাদের জিথ দাঁড়ায় মধ্য দিনের বাদশাহ। বাদশাহ চিঠি লিখলেন যে হযরত, আপনার লঙ্গরখানায় দৈনিক হাজার হাজার মানুষ মুফতে খায়, এদের খাওয়া দাওয়া নিয়ে আপনাকে কত চিন্তা ফিকির করতে হয়, আমার রাষ্ট্রের অর্ধেক আপনাকে দিয়ে দিলাম, এই অর্ধেক থেকে যে ট্যাক্স উসুল হবে এই দিয়ে আপনার লঙ্গরখানা চলবে, লঙ্গরখানা নিয়ে আর কোনো চিন্তা ফিকির করতে হবে না। বাদশার খেয়ালে বাদশাহ ভালো কাজে করেছেন। বাদশাহ ভেবেছেন বাদশাহ যেভাবে খাওয়া দাওয়ার ফিকির নিয়ে ব্যস্ত থাকেন, হুজুরও বুঝি খাওয়া দাওয়ার ফিকির নিয়ে ব্যস্ত থাকেন। আরবিতে একটি প্রবাদ আছে, আলমার ও ইয়াকিসু আলা নাফসিহি, যে যেমন অন্যকে ভাবেও তেমন। হুজুরের তো শান ছিল কার সাজে মা বা ফিকরে কার মাস, ফিকরে মা দরকার মা আজার মাস। আমি যার গোলাম, আমার থাকা খাওয়া পড়ার দায়িত্ব তার, আমার নয়। আমার দায়িত্ব শুধু তার গোলামি করা। বাদশার চিঠি এসে গেছে হুজুরের হাতে। এই অফার গ্রহণ করলেন কি করলেন না বাদশাকে জানাইতে হবে। ভিন্ন এক পৃষ্ঠা কাগজে লিখে জানাবেন, তাও বরদাস্ত করলেন না। বাদশার চিঠির উল্টা পিঠে দুইটি শের লিখে জানাই দিলেন।
শেরগুলো ছিল, چون چتر سنجر رخ بختم سیاه باد، چون چتر سنجر رخ بختم سیاه باد، در دل اگر بود هوس ملک سنجرم. چون خبر یافتم ز ملک نیمه شب و من ملک نیمه روز به یک جو نمی‌خرم، من ملک نیمه روز به یک جو نمی‌خرم. ও মধ্যদিনের বাদশা, তোমার মাথার উপর ছায়ার জন্য যে কালো রঙের কাপড়ের ছাতা ব্যবহার হয়, ছাতার কাপড়ের রং কেমন হয়? আগের যুগে হইতো, এখন হয়? এখন এক এক পল্লী এক এক রং। কারণ আগের যুগে চাইতো আরাম, এখন চাই ফ্যাশন। কালো রঙের কাপড়ের ছাতা মাথায় দিয়ে রোদ্রে গেলে ছায়া গাঢ় হয়, গরম কম লাগে। অন্য রঙের কাপড় মাথায় দিয়ে রোদ্রে গেলে ছায়া হয় হালকা, গরম লাগে বেশি। তাই আগের যুগে ছাতার কাপড়ের রং কালো হইতো, আমাদের এখন ফ্যাশনের দরকার। তাই কষ্ট হোক আর না হোক ওটা দেখার বিষয় নয়, ফ্যাশন ঠিক আছে কিনা ওইটা দেখার বিষয়। তাই দেখবেন কিছু ভাইয়েরা এমন মোটা কাপড়ের টাইট ফিট প্যান্ট ব্যবহার করেন, এটার ভিতরে যদি চুলকানি আরম্ভ হইতে পারে, তো আঙ্গুল কি গজাল দিয়ে খোঁচা মারলেও চুলকানি ভিতরে ঢোকে না, এত মোটা কাপড় টাইট ফিট। এটা পরিধান করে না বসা যায় আরামে, না কিছু করা যায়। মাঝে মধ্যে আমাদের কাছেও তালাক তুলাকের ফতুয়া দরকার হলে আসে, তো আমরা তো কওমি মাদ্রাসায় নিচে বসি, বলি ভাই এখানে বসুন। ওনার বসার পজিশনও মনে হয় উনি এখানে বসতে ইচ্ছুক, কিন্তু যখন বসতে আরম্ভ করেন ধম করে গিয়ে ওইখানে যাইয়া পড়েন, তাও হাত দিয়ে ঠেকানা দিলে শুয়ে যেতেন, পাও এটা বেঁকা হয় না। বললাম বসতে, উনি শোয়, হেও বালিশ বুলিশ ছাড়া, কি কষ্ট। এদিকে পায়ের নিচে এক বিগত লম্বা, দেখবেন পায়ে মোজা, এরপরে জুতা, আবার ভিতর দিয়ে কোনো বাতাস বুতাস ঢোকে কিনা পিতা দিয়ে কষে জুতাকে বাঁধে, এরপরও সন্দেহ বাতাস ঢোকে কিনা, প্যান্ট আরও এক বিগত ঝুলাইয়া জুতার মোড়ার নিচেও ফ্যান ঢুকে যায়, নিচে দিয়ে বাতাস ঢুকা নিষেধ। এবারে মধ্যখান দিয়ে বাতাস ঢুকে কিনা আবার ইন করে প্যান্ট পরিধান করে, জামা থাকে ভিতরে প্যান্ট থাকে উপরে, তারপরেও বয় কোনো চিফা চাফা দিয়ে বাতাস ঢুকে কিনা, বেল্ট লাগাইয়ে কষে বেঁধে দেয় কোমরে যাতে বাতাস ঢুকতে না পারে। হাতা দিয়ে আবার বাতাস ঢুকে যায় কিনা, এখানেও বুতাম দিয়ে কপ লাগাইয়ে কষে বুতাম লাগায়, এখান দিয়ে বাতাস ঢুকা নিষেধ। গলা দিয়ে নিয়ে আবার বাতাস ঢুকে, এখানে আবার ফাঁসি একটা টাইট করে লাগায়, যাকে বলে টাই। তার মানে সকল ছিদ্র বন্ধ, আমার দেহে যাতে কোনো বাতাস না ঢুকে।
এর অর্থ কি? বাংলার আলো বাতাসের সাথে আমার শত্রুতামি, এটা আমার গায়ের আমার দেহের ধারে কাছে আসতে দিব না। এই ধরনের লোকদের জন্য কি সাজে আমাদের জাতীয় সঙ্গীত পড়া, যে তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। বাতাস তো তোমার গায়ে লাগতে দিলে না, প্রাণে কিভাবে বাঁশি বাজাইল? বাতাস যদি ঢুকতো ভিতরে আরাম লাগতো, মনের আনন্দে প্রাণে বাঁশি বাজাইত। বাতাস ঢুকতে দিলে না, সকল ছিদ্র রাখলে বন্ধ, কেমনে প্রাণে বাঁশি বাজায়? পক্ষান্তরে আলেম সমাজের দিকে তাকাই দেখুন, বাতাস চাইলে নিচে দিয়েও ঢোকে, উপর দিয়েও ঢোকে, ডিলা ডালা জামা কাপড় পরিধান করে, এদের প্রাণে বাঁশি বাজাইতে পারে, যেহেতু বাতাস ঢোকে আরাম লাগে, প্রাণে বাঁশি বাজায়। ভাইয়েরা, বুঝার জন্য বলছি, এই পোশাক পরিহিত অবস্থায় অচেনা কোথাও যদি মারা যাও, ভিক্ষা করা ছাড়া কি কাফনের কাপড় কপালে জুটবে? জুটবে না। পক্ষান্তরে আলেম সমাজের দিকে তাকাই দেখুন, লম্বা ডিলা ডালা জুব্বা, মাথায় পাগড়ি রুমাল, ইনশাআল্লাহ যে কোনো জায়গায় মারা যাবেন, ইনশাআল্লাহ কাফনের জন্য চিন্তা করতে হবে না, নিজের জামা কাপড় পাগড়ি দিয়ে কাফনের ব্যবস্থা হয়ে যাবে। তা হযরত জিলানী বলছেন, ও মধ্যদিনের বাদশাহ, ছাতার কাপড়ের রং যেমন কালো হয়, তোমার বাদশাহীর সামান্যতম লোভ যদি আমার অন্তরে থাকে, আমার তাকদীরের চেহারাটাও এমন কালো হয়ে যাবে। তোমার অফার আমি গ্রহণ করতে পারলাম না। কেন পারলাম না? আগে বলছেন, চোঁ খবর ইয়াফতাম যে মুলকে নিমে সব, চোঁ খবর ইয়াফতাম যে মুলকে নিমে সব, মাম মুলকে নিমে রোজ বাক যাও নমি খারাম। ও মধ্যদিনের বাদশাহ, স্মরণ রাখো, তুমি তো মধ্যদিনের বাদশাহ, আমি আব্দুল কাদের জিলানী হলাম মধ্যরাতের বাদশাহ। মধ্যরাতে দুনিয়া থাকে ঘুমে বিভোর, আমি আব্দুল কাদের জিলানী থাকি সজাগ, সাথে আমার মাওলা থাকেন সজাগ। যেহেতু আমার মাওলার বৈশিষ্ট্য লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তার কোনো তন্দ্রা নেই, তার কোনো ঘুম নেই। দুই সজাগে যোগাযোগে স্থাপন করে যখন কথাবার্তা আরম্ভ হয়, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, তো তখন আমার অনুভব হয় পুরা সৃষ্টি জগতের বাদশাহী যেন থাকে আমার কদমের নিচে। ও মধ্যদিনের বাদশাহ, যেদিন থেকে মধ্যরাতের বাদশাহীর সংবাদ পেয়েছি, খোঁজ পেয়েছি, ওদিন থেকে মধ্যদিনের বাদশাহীর মূল্য আমি আব্দুল কাদের জিলানীর দৃষ্টিতে দুই পয়সাও নয়। তোমার বাদশাহী তোমার মোবারক হোক, আমাকে আমার বাদশাহী করতে দাও। আমার লঙ্গরখানা কিভাবে চলবে না চলবে এ চিন্তা তোমার নয়, চিন্তা আমারও নয়, এ চিন্তা তোমার আমার সৃষ্টিকর্তার। কার সাজে মা বা ফিকরে কার মাস, ফিকরে মা দরকার মা আজার মাস। তাই চোর বলছে, বাদশাহ, 40 দিন যাবৎ খুশুর সাথে জমাতে তাকবীর উলা সহকারে নামাজের বরকতে এমন এক বাদশাহীর খোঁজ পেয়ে গেছি যে বাদশাহীর সামনে আপনার এই বাদশাহীর মূল্য 2 পয়সাও নয়। আমি এখন আমার বাদশাহী নিয়ে ব্যস্ত, আপনার মেয়ে কাকে দিবেন, বাদশাহী কাকে দিবেন আপনার ব্যাপার। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ বড় ভারী, বড় কঠিন, পড়তে মন চায় না, তবে যদি খুশুর সাথে পড়তে পারি তাহলে এখন আর ভারী নয়, এখন কঠিন নয়। আগে পড়তে মন চাইতো না, এখন ছাড়তে মন চাবে না। আগে পড়তে কষ্ট লাগতো, এখন পড়তে মিষ্টি লাগবে। এক মনিবার গোলাম বাজার থেকে ফিরার পথে মাগরিবের আজান চলছে। গোলাম পাক্কা নামাজি, মনিব পশ্চিম দিকে ফিরে আসারও খায় না। গোলাম বলছে, মালিক নামাজটা পড়ে আসি। ও যাও, তাড়াতাড়ি আসবে। এই যে মসজিদে ঢুকলো গোলাম, বের হওয়ার নাম নেয় না। অনেকক্ষণ অপেক্ষা করার পর মনিব গিয়ে জানালা দিয়ে উকি মারে, তাও মসজিদের ভিতরে ঢুকে না। কারণ ঢুকবে কি করে? মসজিদ তো রহমত আর বরকতের গোডাউন, যার কপাল পুড়ছে রহমত বরকত থেকে বঞ্চিত, এ কি মসজিদে ঢুকতে পারবে? জানালা দিয়ে উকি মারে। কয়েকদিন এক বেটা দেখে তার গরুর বাছুরকে মুয়াজ্জিন সাহেব মসজিদের সামনে পিটাইতেছে। বাছুরের মালিক বলছে, হুজুর এটাকে পিটাইতেছেন, ব্যাপার কি? তো ব্যাপার কি, একটু মসজিদে ঢুকে দেখুন। প্রস্রাব পায়খানা করে মসজিদ নাপাক করে আসছে, পিটাবো না? এখন এক বাছুরের মালিক জবাব দিয়ে, হুজুর বুঝলেন না, এটা তো গরু, তাই মসজিদে ঢুকেছে, আমাকে জীবনে দেখেছেন মসজিদে ঢুকতে? হে মানুষ, হে মসজিদে ঢোকে না। তো মালিক মসজিদে ঢোকে না, জানালা দিয়েও কি মারে, দেখে গোলাম ভিতরে, ব্যাপার কি, বের হস না কেন? মালিক আমাকে বের হতে দেয় না। কি গোলাম আমার, এত বড় শ্রদ্ধা কার, বের হতে দেয় না? কে বের হতে দেয় না? গোলাম জবাব দে, মালিক যে আপনাকে ঢুকতে দেয় না সে আমাকে বের হতে দেয় না। আল্লাহ, কি স্বাদ আর কি মজা। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। নামাজ বড় ভারী, পড়তে মন চায় না, কষ্ট লাগে, কিন্তু খুশুর সাথে অন্তর, জবান এবং কান একসাথ করে যদি পড়ি, এখন আর কঠিন নয়, এখন হালকা, এখন কষ্ট লাগে না, মিষ্টি লাগে। আগে পড়তে মন চাইতো না, এখন ছাড়তে মন চাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খুশুর সাথে নামাজ পড়ে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।